Sir APJ Abdul Kalam আজ আমাদের মধ্যে না থাকলেও তার বিখ্যাত কয়েকটি বাণী, যেগুলো আমাদের চলার পথে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ, তার মধ্যে কয়েকটি হলো: বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলো বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ততটা দামি হয়ে উঠতে পারি। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনো করতে পারবে না। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে, তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। জীবনের ভুল, যত বয়স হবে, যত অভিজ্ঞতা বাড়বে, ততই মনে হবে জীবনে যা কিছু করছি সবই ভুল। কিন্তু এই ভুল করার পেছনে কারো দায় নিজের, আবার কারো দায় পরিস্থিতির। পেছনে গিয়ে তো আর ভুল শোধরানো যায় না, তাই সামনে সঠিকভাবে এগিয়ে যাওয়ার নামই জীবন। অভাবী মানুষকে সবাই ভয় পায়, যদি হঠাৎ করে কিছু চেয়ে বসে, তাই তার থেকে সবাই দূরত্ব বজায় রাখতে চায়।